আজকে তৈরি করছি সহজ উপায়ে চিলি পনির। চটজলদি কীভাবে চিলি পনির বানাবো দেখো। এখানে আমার আড়াইশো পনির নেওয়া আছে। এখানে ডুমো ডুমো করে একটা ক্যাপসিকাম আর পেঁয়াজ খুলে রেখেছি, কেটে রেখেছি, আর পেঁয়াজগুলোকে খুলে রেখেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ একটা ছোটো সাইজের, আর এখানে দশ কোয়া মতন রসুন আমি কুচি করে নিয়েছি। আর লাগছে সস, লাগছে tomato sauce, chilli sauce, soya sauce. এখানে দু চামচ সয়া সস দিয়ে নিলাম। আমি সসগুলো রেডি করে নিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি দু চামচ, আর টমেটো সস দিয়ে দিলাম দু চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। পনিরে আমি কিছুটা সামান্য নুন দিয়ে দিলাম। খুব নুন দেবো না, কারণ সসগুলোতে সব নুন দেওয়া আছে। সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নেব। রিফাইন অয়েল দিয়ে রেখেছি। দেখো একটা একটা করে আমি পনিরগুলোকে লো ফ্লেম করা আছে, আমি ভেজে নিচ্ছি। এবার দেখো পনিরগুলো এই যে ভেজে ভেজে তুলে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নিলাম। সব কটা পনির আমার ভাজা হয়ে গেল। এবার যেই তেল আছে এই তেলে হয়ে যাবে, খুব একটা তেল তো লাগে না চিলি পনিরে। এবার এখানে আমি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচোনো আর রসুন কুচোনো আছে, আমি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে একটু ভেজে নিচ্ছি। একদম কড়া ভাজাও করবো না, আবার একদম সাদা সাদাও থাকবে না। এবার ঠিক যেইটুকু আমার নুন লাগবে আমি দিয়ে দিচ্ছি। খুব সামান্য নুন দিলাম, এইটুকুই লাগবে, এর বেশি এখানে লাগবে না, কারণ সব কিছুতেই নুন দেওয়া আছে, সসে তো থাকে, বুঝে দিতে হবে। এটা চট জলদি হয়ে যায় খুব তাড়াতাড়ি।
রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে। মিডিয়াম টু লো ফ্লেম করা আছে। দেখো বেশি কড়া ভাজাও হয়নি, আবার একদম সাদাও নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এই বড় পেঁয়াজ, ক্যাপসিকাম। একটা ক্যাপসিকাম আছে আর একটা বড় সাইজের পেঁয়াজ আছে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু চিনি দেবো, এক চামচ চিনি দিয়ে দিলাম। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একদম লো ফ্লেমে ছিল, যার জন্য আমার পেঁয়াজ, ক্যাপসিকাম সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে সসগুলো রেখেছিলাম এই সব পুরোটাই দিয়ে দিলাম। এবার আমি পনিরও দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করা আছে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম দু চামচ, আমি দিয়ে দিলাম। চটজলদি হয়ে যায়। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। একটু গ্যাস বন্ধ করে একটু চাপা টাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি গ্যাসটা খুলে দিলাম। দেখো তৈরি হয়ে গেল একদম চটজলদি চিলি পনির। সবাই বানাতে জানে চিলি পনির, আমি কিভাবে বানালাম খুব তাড়াতাড়ি।